special intensive revision যে পশ্চিমবঙ্গে শুরু হবে, সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মূল কাজটা করবেন বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসাররা। বিএলওদের গুরুত্ব কিন্তু খুবই বেশি এবং তাদেরকে বাদ দিয়ে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজটা করা প্রায় অসম্ভব। এরই মাঝে election commission এর তরফ থেকে রাজ্যের প্রায় ছশো বিএলওকে শোকজ করা হয়েছে। এই সমস্ত বিএলওরা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজে তারা আগ্রহী নয় বলে কমিশন জানতে পেরেছে। কমিশন যখনই জানতে পারছে তারা এই বিএলও কাজে আগ্রহী নয়, ঠিক কী কারণে তারা এই কাজটি করতে চাইছেন না, কেন তাদের অনীহা আছে, এই বিষয়ে অনিচ্ছুক বিএলওদেরকে শোকজ করা হয়েছে। খুব তাড়াতাড়ি শোকজের জবাবও চেয়েছে কমিশন। জানা গেছে যে রাজ্যের প্রায় ছশো বিএলওকে এই ধরনের শোকজ লেটার ধরানো হয়েছে। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে তার প্রস্তুতি হিসাবে বিএলও নিয়োগ শুরু হয়েছে এবং তাদের প্রশিক্ষণও দেওয়া হয়েছে। বিএলও নিয়োগ করার ক্ষেত্রে ইআরওর তরফ থেকে তাদের চিঠি দেওয়া হয় এবং সেই চিঠির প্রেক্ষিতেই তাদের নিয়োগ করা হয়। জানা গেছে যে অনেক বিএলওকে চিঠি দেওয়ার পরেও তারা সেই চিঠি গ্রহণ করেননি। আবার চিঠি গ্রহণ করলেও যখন প্রশিক্ষণ দেওয়া হয় সেই প্রশিক্ষণে অংশগ্রহণ করেননি। এই রকম বিএলও প্রায় চারশোর মতো রয়েছে। কেন তাদের এত অনীহা এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এই কাজটি করার জন্য, সেটা জানতে চেয়েই কিন্তু কমিশনের তরফ থেকে তাদেরকে শোকজ নোটিশ ধরানো হয়েছে। এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবার আগে এই ধরনের যে একটি ঘটনা ঘটছে election commission এর অন্দর মহলে, সেটাতেও যথেষ্টই চিন্তায় ফেলেছে কমিশনের কর্মকর্তাদের। কমিশনের তরফ থেকে আগেই জানানো হয়েছিল যে কোনো অস্থায়ী কর্মীকে বিএলও হিসাবে নিয়োগ করা যাবে না। তাই গত এপ্রিল মাস থেকে কালী পুজোর সময় পর্যন্ত সরকারি যারা কর্মী বা বিশেষ করে শিক্ষক রয়েছেন তাদেরকেই এই বিএলও হিসাবে নিয়োগ করা হয়। এদিকে বিএলও হিসাবে নিয়োগ করার ক্ষেত্রে শিক্ষকদের যে কোনো অসুবিধা হবার কথা নয়, তাও কিন্তু আগে জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। গত এপ্রিল মাস থেকে শিক্ষক শিক্ষিকাদের যখন বিএলও হিসাবে নিয়োগপত্র পাঠানো হয় তখনই কিন্তু কমিশন জানতে পারে অনেক শিক্ষক শিক্ষিকা এই কাজটি করতে আগ্রহ প্রকাশ করছেন না। স্কুল শিক্ষা দপ্তরের সচিবকেও এই বিষয়ে চিঠি পাঠিয়েছিল কমিশন, যাতে শিক্ষক শিক্ষিকারা বিএলও হিসাবে এই কাজে যোগ দেন সেই বিষয়কে উল্লেখ করে। উনিশশো পঞ্চাশ সালের জনপ্রতিনিধিত্ব যে আইন, সেই আইন বলে election commission ভোট বা ভোট সংক্রান্ত কাজের জন্য যে কোনো সরকারি স্থায়ী কর্মীকে এই ইলেকশন রিলেটেড কাজে election commission ডেপুটেশনে নিয়োগ করে থাকে এবং election commission যখন তাদেরকে নিয়োগ করবে সেই সরকারি কর্মীরা election commission এর নির্দেশ মতো কাজ করতে বাধ্য।
সুপ্রিম কোর্টেরও এই ধরনের রায় রয়েছে। সম্প্রতি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কলকাতা হাইকোর্টে একটি মামলা করেছিলেন যে তাদের বিএলও হিসেবে কাজ করার অসুবিধা আছে। সুপ্রিম কোর্টের রায়কে অনুসরণ করেই কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা রায় সিনহা ম্যাডাম তিনিও জানিয়েছিলেন যে স্কুল বা ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষতি না করে শিক্ষক শিক্ষিকারা যদি বিএলওর কাজ করেন তাহলে অসুবিধা কোথায়, এবং বিএলও হিসাবে শিক্ষক শিক্ষিকাদের যে কাজ করতে হবে সে কথা জানিয়েছিল কলকাতা হাইকোর্টের রায়েও। বিএলওদের যে শোকজ নোটিশ ধরানো হয়েছে সেই শোকজের ভিত্তিতে বিএলওরা যা জবাব দেবেন সেই জবাব যদি কমিশনের মনোপুত না হয় বা কমিশন যদি উপযুক্ত কারণ না পান তাহলে জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী সেই বিএলও অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে কমিশন এবং এই বিষয়ে কমিশন চিন্তা ভাবনাও করছে। শিক্ষক শিক্ষিকাদের একাংশ অবশ্য মনে করছেন স্কুলের দায় দায়িত্ব কর্ম পালন করার পাশাপাশি এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের গুরু দায়িত্ব পালন করাও তাদের পক্ষে যথেষ্ট চাপের হয়ে যাচ্ছে। এখন এই যে ছশোর মতো বিএলওকে শোকজ নোটিশ পাঠিয়েছে কমিশন, সেই কমিশনের শোকজ নোটিশের জবাবে শিক্ষক শিক্ষিকারা কি জানান সেটাও কিন্তু দেখার বিষয়। পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু করার আগে এই যে বিএলওদের শোকজ নোটিশ পাঠানো সেটাও কিন্তু যথেষ্ট আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক তথা প্রশাসনিক মহলে। MOHIR KALOM চ্যানেলে একাধিক ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, এই সবিনয় আবেদনটুকু রইল। নমস্কার।